দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার।
বলে বারে দাও দাও, আমি
আজকে
এই বাচ্চাটা নিয়ে এসো তো, বাচ্চাটা নিয়ে এসো।
বৃহস্পতিবার হাট এটি, ১০ জুলাই ২০২৫। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক, বাচ্চা সব ফ্রিজিয়ান জাতের গাভী গরু কেমন দরে বেচা কেনা আছে।
আরে নিয়ে এসো, আরে নিয়ে এসো,
70,000 এক টাকা কম বেচা লাগবে না।
আর গরু নিয়ে এসো, গরু ওই পাকে নিয়ে যাচ্ছেন কেন? নিয়ে এসো।
70 গরু এক টাকা কম বেচা লাগবে না। আনারি তলা গরু
তুই আমার ভাই হোস,
দর্শক এই যে হেডি নিয়ে কিন্তু তুমুল একটা টানাটানি হচ্ছে।
গরু তলা না
ভাই
বিট করা হারালে বিট কথা কম করলে হবে না।
আর ছাড় দাও না কেন গরুটা?
কথা
ছাড় দাও, ছাড় দাও। না না 360 টাকা যা, না না 360 টাকা যা, যা। আমি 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 এই শোন, তুই ভাই হোস, তোর হাতের কাছে একটা কথা কস না।
আরে ভাই তুই কথা বিশ্বাস করিস না, দিয়া যাবে না।
কথা কস না, যা। দে,
কাটকে আছে তুই বিশ্বাস করবো তোর আটানি গরু তো যা দাম যা দাম বেশি না
দিবি না আমাকে গরুটা?
না তুই কম দিয়ে দিবা কস
একটা করে দিবি না তুই আমাকে? আমি কি কম কইছি?
দেয়া যাবে না।
ভাই কইছি কিচ্ছু নাই, দেখ এখানে একটা কিচ্ছু নাই।
এটা 70 গরু ওলা বালে মুখ কথা কয় না।
এই এটাতে কেউ 10 টাকা নেয় না, ই করবে না।
তুই বাচ্চা একটা পালে গরু নিয়ে বাচ্চা নিয়ে যা, কাক কিনে দাও তো এ বাল কিনে দে, জিনিস কিনে দাও না আসুক আমার গরু লে লাভ লাগবে গরু
আচ্ছা বাচ্চা, আমি জানি বাচ্চা ভালো, জানি আমি জানি বাচ্চা ভালো। এরা অনেক দূর থেকে আসে, আমাদের আশায় আসে, আমাদের আশাতেই আসে, তোর আশা আসে, আমার আশা আসে, আসে তো একজনের আশা। দে ভাই যা।
দেয়া যাবে না, বুঝিস না কা
দর্শক এই যে বাচ্চাটা কিন্তু এটি দারুণ একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাবলান যাও তোমার
দাদা বয়সটা কেমন গাভীর এটা? ৬ দাঁত হয়ে গেছে না?
আরে এমনি এমনি কথা কও,
এই দেখ বাচ্চা দেখ, এই বাচ্চা দেখ, এই বাচ্চা দেখ, এই বাচ্চা দেখ, আরো গরু আছে নি রিঙ্গা বাচ্চা এটা গরু রে।
দেয় না, দেয় না, দেয় না, পশম দেয় না, এই গরু তুলে দে, আগে তুলে দে।
না না তুই কষি না দাম যেটা কষি
আমি কষি আগে, আর এই তো আমি যেটা করছি সেটা শোন, আমার কথাটা শোন, আমার কি করছে শোন।
কি কথা কও না, দেয়া যাবে না, না দেয়া যাবে না, না লোক আছে, এটা বেমানি হবে, বেমানি হবে, বেমানি হবে, না দেয়া যাবে না, না ওই লোক চায় থাকে জবানে হারিছে।
দেখ আমার কথা শোন কিন্তু। এই বেইমানি হবে না, বেইমানি হবে না, হবে না বেইমানি, বেইমানি হবে না। এই গরু দাও তো, তুমি গরু দাও, আমাকে ছাড় দাও, গরুটা ছাড় দাও। আর গরুটা ছাড়ো না কেন? আচ্ছা তুমি গরু ছাড়ে দাও ওই পাকে, আমার ওই পাকে আসো, এই পাকে আসো, এই পাকে আসো।
তুই না শোন, তুই শোন যা, গরু থাক, তুই শোন যা,
হাত না,
তুই লে যা, তুই লে যা, এই তুই দিতাছি, তুই দেছি যা, তুই দেছি যা।
আর ছাড়ে দাও না কেন? হয়েছে। আচ্ছা ছাড়ে দে না কেন গরুটা? কি হয়েছে আব্বা?
আবার ভেজাল করিস, তুই ভেজাল করিস, তুই কথা দিছিস, এত কথা কইস কা?
আরে শালা ওটা ছাড়ে দাও।
দিব না আমি, 1000 টাকা দিব না আমি,
আহারি রং এটা বিট কম করলে হবে না বুঝি।
না দিব না আমি,
তুই তুই দিচ্ছিস তোকে এমনি
না না আমি নেবো না, আমি ওই 150 টাকা নেবো না, ওরা অন্য লোক, ওরা অন্য লোক, টাকা নেবো না।
তোকে এমনি টাকা দেয়, তোকে এমনি টাকা দেবো, তোকে এমনি দেবো আমি।
আচ্ছা ছাড় দাও, আচ্ছা ছাড় দাও না কেন বলছো?
না তুই ছাড়, তুই কর ছাড়।
আচ্ছা দাও, থাবা দাও, আচ্ছা থাবা দাও।
নিছি দিছিস মুখ কষ্ট হবে না রে।
দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু মানিক ভাই কিনেই ফেললেন। একটু দামটা শুনি আমরা। এই যে বাচ্চা ছিল এটি দর্শক, 6 দাঁত বয়সের গাভী কিন্তু। এ মানিক ভাই, এত গন্ডগোল কত নিয়ে আসলেন টান?
হ্যাঁ নিছি, দিব না মানে
দড়ি ছাড়ে দিলেন না যে আর?
গরু পত্তা হয়েছে ছাড়িয়া,
গরু পত্তা আর গরু ছাড়ে দেওয়া যাবে না, তাই না? ভাইরা এসেছিলেন কোথা থেকে?
এটা রোমারি থেকে
রোমারি ভাইরা। কত ফাইনাল কত করলেন?
62।
হ্যাঁ 62।
হ্যাঁ পাওয়া যাবে না কাকু।
পাওয়া যাবে না তাই না? 62, 62 ফাইনাল কিন্তু দর্শক, এটাই গোপন দাম। আর প্রকাশ যে দামগুলো ফুটে আছে এগুলো কিন্তু অরিজিনাল দাম না। এই যে বাচ্চাটা ছিল এটি 6 দাঁত বয়স, 62-তে কিন্তু ফাইনাল হয়ে গেল।
না আমি তো রঙই করিনি, আমি কি একটা কথা না, আমি তো 150 দিব না, না আমি এক টাকা দেবো না, চাষে আমি তাও দিব না তোকে 150 টাকা।
ষাঁড় বাচ্চা দর্শক এটি
এটা বয়স কয়টা? এদিকে
6 দাঁত বয়সের কিন্তু গাভী এটি।
ওটা ভালো করে দেখেন তো,
গাভী কিন্তু এটিও ভালো দর্শক, অনেকটাই বড় গাভী।
ভালো করে দেখেন তো। ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
দেখো দেখো কি আছে কিনা দেখো।
6 দাঁত বয়সের গাভী, খিল তো অবশ্যই আছে।
না আবার
ওটা করে দুধ আছে পাগলা। কোনটা? এই ওর কাছ থেকে যেটা নিলাম, ওর কাছ থেকে যেটা নিলাম।
নাম করবে কয় না
দেখ দুধটা কেঙ্কা পরে তাই দেখ রে, এ টিপে জানা গেলে সাপ জানা গেলে আর লোক টাকা দি, আর লোক টাকা দি তাই হবি গত নল জানিস, গত নল।
মোবাইল তো আটবে না।
হ্যাঁ গরু বিশাল না, গরু আটামো সমস্যা নেই।
আবার কত ভাই করতে আর কথা নাই, আর কথাই নাই, কথা কইছি তো একবারে। আবার কথা 320 দে।
দর্শক হচ্ছে কিন্তু একটা বোঝাশোনা এই পাশে।
বাসুর বাসুর আর নাই, ডিউপ্লিকেট কথা আমার কাছে নাই ভাই, আমার কাছে ডিউপ্লিকেট কথা নেই, আমার কাছে ডিউপ্লিকেট কথা নয়। যাবি তো যাও, ওই ফার্ম আলারও দাম করছে যাও না।
কথা বললেন শেষে
গরু নিয়ে আলু দেখ, গরু গরু
260-এর কমে তো দেয় না।
260 ভাঙ্গে আসে না। কত বলছেন আপনি শেষে?
গরু রে মানে
20,000-এর কথা বললো।
100 220 দাম দিয়েছেন।
220।
320, 320 ওই পাটির কাছে। আরে ভাই আমার বাকি
চাচা একজনের কাছে আরেকজন চাওয়া, এক এক চাওয়া
না, তাতেই থাকবো আমি, আমি গরুর দাম দিই।
সাথেই থাকবে কাকা কিন্তু। যত পরিচিত লোক আসবে তত বেশি দাম চাবে দর্শক, এটাই ব্যাপার। শেষে 260 চাইছে, 220 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এটি। দর্শক আরও কিন্তু একটা বোঝাশোনা চলছে এই পাশটাতে, সারা বাচ্চা কিন্তু।
তাহলে হ্যাঁ দাও, দাও ভাই।
দর্শক এটির কিন্তু বোঝাশোনা এখনও চলছে একটা আমাদের এই ভাইয়ের জন্য।
হ্যাঁ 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 ভাই, না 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 ঠিকই আছে।
এই তুই কাবু একটা
খালি ঝুম করছে, সব জায়গাতে ঝুম করতেছে। এটা গরু ঝুম করে দুনিয়া, অত ঝুম করে নাকি? অত ঝুম করে নাকি মানুষ? আচ্ছা ভাই,
দর্শক এই যে দেখতে দেখতে কিন্তু এটিও এক প্রকার দাম দিয়েছে, কিন্তু হলো না, পার্টি বিদায় হয়ে চলে গেল। তো মানিক ভাই হলো না, লাস্ট পর্যন্ত কত দিয়েছিলেন দাম?
এটা 20,000-এর কথা বললো, তাও দেয় না।
হ্যাঁ 220।
হ্যাঁ
আর শেষে কত চাইছে?
30 একবারে।
30 চাচ্ছে, একদম 30। আর আজকে তো বেশ কয়েকটা কিনে দিলেন, দেখালাম তো ভিডিওতে।
জি জি, দেখলেন তো আছে তো বান্দা বাদায় আছে, বাদায় আছে।
আর এক পেটিতে বিদায় লাস্ট পর্যন্ত হলো না এটার জন্য।
জি
আসলে লাস্ট দামটা কিন্তু 30 চেয়েছে, 220 পর্যন্ত দাম দেওয়া আছে। আর যোগাযোগ করে কিন্তু আসা যাবে তো আপনার কাছে, এরকম কিনে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ পারবো।
নাম্বারটা একটু বলে দেন সেই 01706 866 537।
01706 866 537।
দর্শক মোটামুটি এই ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।